চব্বিশ গোলটি বৈঠকের সম্মান সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ আমার সংশ্লিষ্ট শ্রোতাগণ বক্তব্য তো শুনেছেন এ ব্যাপারে কম বেশি আমরা সবাই জানি আসলে প্রত্যেকের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য আছে বিধেয় তো আমরা বিভিন্ন দলই বিভক্ত সবার চিন্তা ভাবনা দর্শন মত এক না এই জন্য আমাদের মধ্যে আলোচনা পর্যালোচনা মারামারি কাটাকাটি হানি হানি বিভিন্ন ঘটনা প্রতিদিন ঘটতে ঘটবে এটা এমন না যে বন্ধ হয়ে যাবে প্রতিদিন ঘুরতেছে ঘুরতে থাকবে স্বাধীনতা কি সহযোগ অধীন আসলে পরিপূর্ণ স্বাধীন কে আমি কি পরিপূর্ণ স্বাধীন পরিপূর্ণ স্বাধীন জানোয়ার জানুয়ারের মধ্যে কোন কিন্তু জানোয়ারের বাহিরে কোন মানুষ কিন্তু পরিপূর্ণ স্বাধীন আপনাকে এবার পোশা আপনি কি পারবেন কেন আপনার বিবেকের কাছে থেকে পড়া দিন এই সমাজের কাছে এলাকার জন্য এই পরিস্থিতি আপনাকে পরাধীন করে ফেলছে এখানে পারবেন না এটা কিন্তু একটা কিন্তু পারবে সে স্বাধীন আসলে স্বাধীনতা নিয়েই কিন্তু আমাদের মধ্যে অনেক আলোচনা পর্যালোচনা হওয়া উচিত আমার মনে যা চাইবে সেই কি করতে পারবো এটা কোনো রাষ্ট্রে আছে কোন রাষ্ট্র পারবে তাহলে সংবিধানের প্রয়োজন কি আদালতের প্রয়োজন কি আমি বাস করছি হয়ে গেছে লিবার ডেমোক্রেসি যেটা বলবো যাই হোক কথা তো লম্বা করা যাবেই না এই পাবু দেশ মুসলমানদের এটা পর মাথার মধ্যে রাখতে হবে এটা মুসলমানদের দেশ এখানে সাড়ে সাতশো বছর পর্যন্ত আমরা শাসক ছিলাম ব্রিটিশ আমাদের থেকেই দেশটাকে দখল করেছিল ব্রিটিশ তো আমাদের থেকে দেশ দখল করছে আলটিমেটলি আমরাই তাদের শত্রু হয়ে গেছি আমরা ব্রিটিশের বিপক্ষে কিন্তু ব্রিটিশদেরকে একদল মানুষ সহযোগিতা করেছিল তারা কারা আপনারা জানেন যাদের সহযোগিতার মাধ্যমে ব্রিটিশ এদেশ শোষণ করেছিল কি দায়িত্ব দায়িত্ব ছিল। ছিল এবং তাদের নিত আদর্শ ছিল এদেশ থেকে মুসলমানকে উৎখাত করা এর জন্য মুসলমান উৎখাত করার যেই পরিমাণ দরকার যা কিছু দরকার তারা সেইটাকে সামনে নিয়ে এসছে এমন করে এক সময় গোটা পাঁচ বুত উপদেশে মানুষদেরকে খ্রিস্টান বানাবার চক্রান্ত করেছিল ব্রিটিশ আইন করেছিল কুটি জুমার মসজিদে একজন পাদ্রি বক্তব্য দিবে আমরা হয়তো অনেকেই জানি না পুটি জুমার মসজিদে একজন পাদ্রি বক্তব্য দিবে দিল্লির মসজিদে এক পাদ্রি আসছে বক্তব্য দেওয়ার জন্য সে প্রস্তুতি নিতে সমস্ত মুসল্লিদের কাছে যে তোমাদের প্রত্যেকের কি পিতা আছে যেহেতু পিতা ছাড়া কেউ নেই না কেউ নেই এবার বলো তো ঈশার পিতাকে পিতা ছাড়া তুই জন্মগ্রহণ করতে পারে না এবার বলো ঈশার পিতাকে এখন মুসলিমরা এদিকে তাকা ওদিকে তাকা না জবাব দেবে না আগামীকালকে জবাব দেবে যাও আগামীকালকে জবাব দেবো একজন মুসলিম বলছেন আজকেই দেন না পাদ্দি সাহেব দেখো পিতা ছাড়া কেউ জন্মগ্রহণ করতে পারে না নিশ্চয়ই ঈশার একজন পিতা আছে সে পিতাকে আল্লাহ এবার এক মুসলিম বলতেছে আব্দি সাহেব ইসার পিতার সন্তান কতজন বলছে একজন আশ্চর্য আমার দশ সন্তান আর ইসার পিতার মাত্র এক সন্তান এত দুর্বল ইসার পিতা যে ইসার পিতা মাত্র একটা সন্তান এত দুর্বলকে আমি ক্ষমা মানতে পারি না ওই দিন থেকে কিন্তু মাস্তি থেকে ভেঙেছিল আর দ্বিতীয়বার এখানে আসেন আপনারা জানেন না অনেকেই যে মুসলমানরা পাদ্রিদের সাথে কত হাজারো আলোচনা করেছে কত হাজারো ডিবেট করছে যার কোনো শেষ নেই সীমা নেই কারণ তাদের টার্গেটটা ছিল মুসলমানদের মাথার থেকে ইসলামকে সরিয়ে দেওয়া এটা মূল টার্গেট চেতনাকে সরিয়ে দেওয়া এই চেতনাটা কি ছিল মুসলমানের চেতনার কারণেই মাত্র মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো ইসাই সালে পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় কেন হয়েছিলেন সে চেতনাটা কি ছিল মনে রাখতে হবে। পাঁচ হাজার শূন্য স্পেন কিভাবে দখল করেছিল সেই চেতনাটা কি ছিল আপনাকে মনে রাখতে হবে বদরের ময়দানে মাত্র তিনশো তেরো জন বিশাল বাহিনীর বিরুদ্ধে কোন চেতনা উজ্জীবিত হয়ে বিজয় অর্জন করেছিলেন সেটা মাথায় রাখতে হবে এই চেন এই চেতনাটাকে নষ্ট করার জন্য হাজারো পরিকল্পনা হাজারো চেষ্টা এই শুধু আমার চেতনাটা কি এর জন্য দেখবেন ওরা বিভিন্ন কথা নিয়ে এসছে আমি স্বাধীন আমি উদারপন্থী আমি মৌলবাদী নই এই সমস্ত কথাগুলি শুধু আমার মাথার মধ্যে যে বিশ্ব জয় করার চেতনা ছিল এই চেতনাটা নষ্ট করার টার্গেট ব্রিটিশ দখল করলো আপনি কি জানেন ব্রিটিশদের প্রথম আন্দোলন সূচনা কে করেছিল এই ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলন সূচনা করেছিল শাহ আলী শাহ আব্দুল আজিজুল্লা আলী আঠারোশো দশ থেকে বলেছিলেন আজকে দারুল ইসলাম দারুল হরফ এদের বিরুদ্ধে আন্দোলন করা সংগ্রাম করা প্রত্যেকটা মুসলমান জন্য পর্যায়ে আইন এই মুসলমানদের প্রথম স্বাধীনতার ডাক দেওয়ার কারণই এদের স্বাধীন হয়েছিল আমরা ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে চলে গেছে আপনি কি জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনে মুসলমানদের সংখ্যা কি পরিমাণ ছিল আপনি দেখবেন ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার যারা ব্রিটিশ হঠাৎ আন্দোলনে মারা গিয়েছে তাদের নাম বৃষ্টি করা আছে ইন্ডিয়ান গেটের মধ্যে সেখানে তেষট্টি হাজারের উপরে শুধু নাম আছে মুসলমানদের মারা গেছে তিরানব্বই হাজার সেখানে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজার উপর মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল কিন্তু আজকে মুসলমানদের কথা কেউ আন্দোলনে জীবন তারা সবচেয়ে মুসলমানদের নাম নেই ভেবেছিলাম এবার আমরা দেশ মুক্ত আমরা প্রত্যেকে বৈষম্য দূর করতে পেরেছি বৈষম্যহীন ভাবে আমরা বসবাস করব। কিন্তু আমরা কি দেখলাম সংখ্যাগরিষ্ঠরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হলে আমরা স্বাধীনত অর্জন করতে পারবো। না আবার 47 ই কারামস তার আন্দোলন করেছিল তারা সংগ্রাম করেছিল একদিনও চিন্তা করেছেন। আজকে আমি বললাম না আমাদের মাথার থেকে আমি মুসলমান শুধু আমি মুসলমান এই চেতনাটাকে নষ্ট করার জন্য যতネルギー এখানে সৃষ্টি করে। আমি মুসলমান আসলে এই কথাই আমার মধ্যে না থাকে দেখেন না একজন তসলিমান আসিম সেদিন আমার একটা পোস্টাইন বলছিলাম বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশি বাঙালি বাঙ্গালি দেখছেন নেটিভ মানে আমি মুসলমান এই কথাটা মাথার থেকে তুলে দেয়া মূল মূল চেতনাই হলো আমি যে মুসলমান এটা আমার মনের মধ্যে না আমি বাঙ্গালি আমি বাংলাদেশি আমি নাম্প্রদায়িক আমি নং সাম্প্রদায়িক আমি উধার এই শব্দগুলি আমার মাথার মধ্যে আমি আর কিচ্ছু না ভেবেছিলাম যে যদি আমরা বাংলাদেশে ভারত থেকে আলাদা হতে পারি তাহলে আমরা স্বাধীন আমরা মুক্ত সাতচল্লিশে কেন আন্দোলন হয়েছিল দেখেন তো কিসের ভিত্তিতে কেন দেশ ভাগ হয়েছিল ভৌগোলিক কারণে না আমি বারবার এই কথাটা বলতে চাই অন্য কোনো কারণে ভাষার ভিত্তিতে দেশ ডিভাইডেড হয় নাই ঋতুর কারণে ভৌগোলিক কারণে দেশ ডিভাইডেড হয় নাই সাতচল্লিশ এ দেশ আলাদা হওয়ার কারণটা ছিল মুসলমান ধর্মের ভিত্তি এ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে এ দেশ মুসলমানদের দেশ এটা কেন আপনাকে বলতে লজ্জা হয় আজকে আলেমদের এই কথা বলতে লজ্জা হয় আজকে মুসলমানদের এই কথা বলতে লজ্জা হয় সাতচল্লিশে দেশ মুসলমানরা মুসলমানদের জন্য ভাগ করেছিল এবং আপনি কি জানেন না উনিশশো পাঁচ ইসাই সালে যখন ঢাকা ইউনিভার্সিটি প্রস্তাব দেওয়া হয়েছিল তখন কারা বাধা দিয়েছিল কারা বাধা দিয়েছিল কেন বাধা দিয়েছিল এই কি মিথ্যে একচল্লিশ বার কারা আন্দোলন করেছিল কারা বৈঠক করেছিল গড়াই মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে তার সভাপতিত্বে ঢাকা ইউনিভার্সিটি বাধা দেওয়ার জন্য কারা চেষ্টা করেছিল হ্যাঁ এত উদারবন্দী হয়ে গেছে সবাই আমার কথা আমি বলতে পারবো না আমার স্টেজ আমি কথা বলতে পারবো না এটা কেমন কথা হলো আমি বলে করি যে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আমাকে ইসলামকে থাকাবার জন্য যত চক্রান্ত সাতচল্লিশ মুসলমানদের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল। ধর্মের ভিত্তিতে এই দেশ মুসলমানদের দেশ সংঘর্ষ মুসলমান আপনি কেন চিন্তা করেন না যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রায় সতেরোশো কিলোমিটার দূরত্বে অবস্থান করতেছে আমরা ওইদিকেও পাকিস্তান এদিকেও পাকিস্তান মাঝখানে বিশাল ব্যবধান ভারত এই দুই দেশ আলাদা দেশ একই নামে পাকিস্তান নামে ভারত থেকে আলাদা হওয়ার পিছনে কি কারণ ছিল অন্য কোন কারণ না ওরা সংগ্রিষ্ট মুসলমান আমরা সংগ্রিষ্ট মুসলমান এই দেশ মুসলমান একত্রে কি হয়েছে একত্রে আমরা কি করেছি কিসের স্বাধীন হয়েছি আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন হয়েছিলাম সাতচল্লিশে আর আলাদা হয়েছি আমি মনে করি সাতচল্লিশে যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম স্বাধীন না হতাম কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতেন কিন্তু না কেয়ামত পর্যন্ত আপনি কি দেখেন না যে কাশ্মীর একসময় মুসলমান স্বাধীন ছিল কাশ্মীর এবং সেখানে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসলমান ছিল কিন্তু আজকে তারা স্বাধীনতা মানে তারা পরাধীনতা অনুভব করেছে আজকে সেখানে ভারত দখল করে ফেলে পাঞ্জাবের অবস্থা আপনারা দেখেন হায়দ্রাবাদের অবস্থা দেখেন সব স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু পরবর্তীতে ভারত দখল করে যদি সাতচল্লিশে আমরা আলাদা না হতাম কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতেন কিন্তু কোনদিন স্বাধীনতা অর্জন করতে আজকে বৈশাখীর নামে কি হচ্ছে কি করতেছে আজকে বিভিন্ন বিভিন্ন আদর্শ নিয়ে আসছে যাই হোক আমি মনে করি যে আমাদের প্রত্যেকের মাথার মধ্যে রাখা দরকার আমি একজন মুসলমান আমি মুসলমান হিসাবে যদি আমাকে পরিচয় দেই তাহলে এদের স্বাধীন হবে আর যদি মুসলমান হিসাবে পরিচয় না দেন আমেরিকা করবে কতক্ষণ কতক্ষণ চীন তাদের ফিউরি নিয়ে আসবে কত রাশিয়া তাদের ফিউরি নিয়ে আসবে আর ভারত তো তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে কিন্তু আমি যখন মুসলমান থাকবো ভারত আমাকে এখানে কোনো অবস্থাতেই স্থান করতে পারবে না আমেরিকা পারবে না রাশিয়া পারবে না চীন পারবে না সেকুলার পারবে না ডেমোক্রেসি পারবে না এ কাউ পারবে না যখনই আপনি মুসলমান থাকবেন না যখন কাউ স্বামী থাকে তখন ওই তার দিকে কেউ যখন স্বামীহীন থাকে তখন সবাই টাকা পেয়েছে নিয়ম এটা সমাজের একটা কথা বললাম আপনি যখন নিজের আদর্শ আদর্শ লালন করবেন আপনার দিকে কেউ তাকাবে না যখন আদর্শ লালন করবেন না প্রত্যেকের আদর্শ স্থাপন করার চেষ্টা তারা করবেই করবে কোনো সন্দেহ নেই কিন্তু আপনি যখন বলবেন আমি মুসলমান না ওখানে লাভ দরকার নেই তারা প্রারমন আপনি কি ভেবে পাচ্ছেন ভারতের মধ্য থেকে আমাদের যে কাঁটা তারা বেড়া এইটাই কি আমাদের মূল পার্থক্য এটি কি না পার্থক্য দেশের না কাঁটা তারার বেড়া তুলে দেওয়ার এক মিনিট সময় লাগে তুলে দিতে এক মিনিট সময় লাগে আমাদের মূল পার্থক্য জানেন ভারতের সাথে আমাদের ভারতের সাথে আমাদের বিশালতা একটা পার্থক্য হল আমরা সংশ্লিষ্ট মুসলমান এইটি হল বড় পার্থক্য এই ওরা চিন্তা করতেছে মুসলমানদেরকে যতক্ষণ পর্যন্ত ধ্বংস না করা যাবে যাদের চেতনাকে নষ্ট করা যাবে ততদিন পর্যন্ত এ দেশকে দখল করা সম্ভব না এই জন্য ওদের মূল টার্গেট হলো আমাদের চেতনাকে নষ্ট করা যাই হোক একত্রে ভেবেছিলাম আমরা স্বাধীন আমরা মুক্ত কিন্তু পঁচাত্তরের পর হইতে আজ পর্যন্ত যারাই একত্রের পর থেকে আজ পর্যন্ত যারাই শাসন করেছে এরা আমাদের ইসলামকে নিয়ে কেউ চিন্তা করে নাই ভাবনা করে নাই প্রত্যেক প্রত্যেক শাসকের চিন্তা ছিল ভিন্ন চিন্তা ইসলামকে চিন্তা কার মধ্যে ছিল না পড়ার মধ্যে ছিল না আলোচনার মধ্যে ছিল না শাসকদের কাজের মধ্যে ছিল না আমাদের কার মধ্যে ছিল কারণ মুসলমানরা এদেশকে স্বাধীন করেছে ইসলামের জন্য করা উচিত ইসলামকে বাস্তবায়ন করা উচিত এই চিন্তা আমাদের অনেকের মধ্যে ছিল আসুন না চব্বিশের আন্দোলনের পর আমরা যেহেতু মোটামুটি স্বাধীন হয়েছি আমরা চীনের গোলামি করতে চাই না আমেরিকার গোলামি করতে চাই ভারতের গোলামি করতে চাই না রাশিয়ার গোলামি করতে চাই আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি একজন মুসলমান আমার আদর্শ কোরআন সুন্দর যদি একজন সেকুলার একজন নাস্তিক একজন বামপন্থী তারা তারা আদর্শ বুক ফুলিয়ে বলতে পারে আপনি মুসলমান হিসেবে আপনার আদর্শ বুক ফুলিয়ে বলতে পারেন না কেন আপনার বাধা কিসে আমাকে বলুন তো আপনার বাধা কিসে এর কারণটা কি আমরা সব জায়গায় হয়ে যায় আচ্ছা দেখেন তো কোন হিন্দু পন্ডিত কি এদের সময় সে বলছে আমাদের পূজা আমাদের এইটা আমাদের বলতেও কিন্তু আমরা দেখবো সময় আমরা মুসলমান উৎসর্গ করে দিয়ে হয় বিশ্র হয়েছে এই মিশ্র হওয়ার নাম কি স্বাধীনতা এটার নাম কি উদারতা এইটার নাম কি নন সাম্প্রদায়িকতা নন সাম্প্রদায়িক আমি হিন্দুদের পূজা ঠিক মতো করতে পারি তারা স্বাধীনভাবে পূজা করতে পারে এই দায়িত্ব আমার এটা রাষ্ট্রের দায়িত্ব আমি গিয়ে সেখানে পূজা করব এটা রাষ্ট্রের দায়িত্ব না এটা আপনি কেন বুঝতে চান না আমি ঈদ পালন করবো এটা আমার দায়িত্ব কিন্তু সবাই কি পালন করতে হবে এটার নাম উদাহরণ এটা আপনাকে শিখেছে এগুলো ঠিক না যারা দেবীকে বিশ্বাস করে তারা দেবীকে নিয়ে আলোচনা করবে এবং আলোচনা করতে পারে এই স্বাধীনতা দেওয়ার নাম হলো রাষ্ট্রের কাজ কিন্তু আপনি কি দেবে নিজের খোদা বানাই ফেলাইবেন এটা রাষ্ট্রের কাজ না এটার নাম না আমি বলতে চাই একটা মুসলমানদের দেশের মধ্যে সমস্ত বিধর্মীদের তাদের ধর্ম পালন করার সম্পূর্ণ স্বাধীনতা থাকবে এর নামই স্বাধীনতা তার মানে এই নয় যে আপনি প্রত্যেক ধর্মের কৃষ্টি কালচার সাংস্কৃতি নিজের মধ্যে নিয়ে আসবেন এর নাম স্বাধীনতা এটা না যেমন আমি কি মনে করি আমি মনে করি ইসলামের মধ্যে সমস্ত মানুষের মুক্তি আছে সমস্ত মানুষের স্বাধীনতা আছে ইসলামের বাহিরে কোন আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না স্বাধীনতা দিতে পারে না আর একটা কথা মনে রাখতে হবে আমাদের আজকে আমাদের এই গেছে যে আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করি কিন্তু একজন মুসলমানের শুধু দুনিয়া নিয়ে চিন্তা হতে পারে না আমাদের মূল চিন্তা হলো আখড়া এবং দুনিয়া উভয়টাই আমরা দুনিয়াতে শান্তি চাই আখরাতে মুক্তি চাই কিন্তু আমাদের মুসলমানদের দেখছি আমি যত আলোচনা হোক আমাদের আখেরাত একটা আছে পরবর্তী জিন্দিগি আছে এই চিন্তা আমাদের মধ্যে নাই আমরা শুধু দুনিয়া দুনিয়া সেকুলারদের কাজ থাকে নাস্তিকদের কাজ থাকে নাস্তিকের কাজ হলো শুধু দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করা কিন্তু একজন মুসলমান তো উহিদবাদীর কাজ থাকি দুনিয়া এবং আখের দুভাইকে নিয়ে চিন্তা করা এই আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আমাদের মেজাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত উভয়ের মেজাজ না আসবে ততক্ষণ পর্যন্ত ইসলাম পন্থী থাকবো তার একদিন ধ্বংস হয়ে যাবো যারা মনে করবো শুধু দুনিয়া রাজনীতি আমাদের মূল দায়িত্ব তারা কিন্তু আদর্শ থাকতে পারবে না নষ্ট হয়ে যাওয়া আদর্শ আর যারা মনে করি না আমাদের দুইটা কাজ দুনিয়ায় মুক্তি আখড়াতে শান্তি এই দুনিয়ায় মুক্তি আখরাতে শান্তি পাওয়ার জন্য আমরা যদি চেষ্টা করি তাহলে এই মানুষগুলি স্বাধীন থাকতে পারবে এই মানুষগুলি উন্নত হবে এবং চুরি হবে না ডাকাতি হবে না আল্লাহর কাছে জবাব দিতে হবে এই চিন্তা যতক্ষণ না আসবে চুরি বন্ধ করতে হবে ডাকাতি বন্ধ করতে হবে আজকে যারা ক্ষমতা যেতে চায় ক্ষমতা না যাওয়ার আগেই তাদের অবস্থা আপনারা দেখেছেন হিনে এমন কোন অপরাধ নেই যে অপরাধ তারা করছে না আজকে তার ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে আমি আসুন আমি চাই আসুন আমরা মুসলমান বিরানব্বই মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত শুধু কোরআন না এটা আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না কোরআন এই শব্দ ব্যবহার করতে হবে কোরআন এই শব্দ ব্যবহার করতে হবে যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় বিস্তাব হবে যা চিন্তাও করতে পারবেন না এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো যখনই বলুন কোরআন শুন কোরআন শুন কোরআন শুন না রাইন শুধু কোরআন কোরআন এটা ঠিক না যা হলে কোরআনই শব্দ এটা মধ্যে মারা একটা দর্শনের বলতার যেমন কোন রক্ত কৌ সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই আপনি কিভাবে নামাজ পড়ান বলেন তো রোজার গোটা ব্যাখ্যা কিভাবে রোজা রাখতে হবে কিভাবে রোজা থাকতে হবে কৌ সময় রোজা রাখতে হবে কোন সময় রোজা থাকতে হবে এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই

এদের স্বাধীন থাকবে আর আমি মুসলমান এই চেতনাকে ধ্বংস করেন তাহলে পরে হোক পাঁচশো বছর পরে হোক এই ভূখণ্ড অন্য দেশ দখল করবে এই ভূখণ্ড স্বাধীনতা থাকবে না যে আসুন ইসলামকে ধারণ করে ইসলামী আদর্শকে ধারণ করে যদি আমরা এই চলতে পারি তাহলে সাতচল্লিশে যে স্বাধীনতা পেয়েছিলাম এবং ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলাম

ربنا اعطينا في <applause> الدنيا حسنة وفي الآخرة حسنة عذاب النار اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة الله اكبر من اپنا حکومت اسلام حکومت قائم کر دے اللہ اسلام حکومت جن صحابہ کرام جن نمونہ چھے رب ارحمهما كما رب يعني صغير سبحان ربك رب العزه عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته